অনেক মানুষজন বসে আছে। তখন আমি নিলয়কে বললাম, কতজনকে ইনভাইট করছিস? নিলয় বলল, বেশি না, আমার এবং জান্নাতের আত্মীয় স্বজন। তুই একটা কাজ কর, তুই গিয়ে ওইখানে বসে থাক, ভালো লাগবে। একটা সোফা দেখিয়ে দিয়ে বলল আমাকে। আমি বললাম, ঠিক আছে। নিলয়ের কথা মতো আমি গিয়ে সোফায় বসলাম। সোফায় বসে বসে ফোন টিপছিলাম। এমন থেকে পিছন থেকে একটা মেহেলি কণ্ঠ বলে উঠল, আরে আপনি এখানে? কণ্ঠটা আমার কেমন যেন চেনা চেনা লাগছে, মনে হচ্ছে আগে কখনো শুনেছি, কিন্তু এটা কার কণ্ঠ? আমি জানার জন্য পিছনে তাকিয়ে দেখলাম। পিছনে তাকানো মাত্রই আমি অবাক হয়ে গেলাম, কারণ আমার পিছনে নীলা দাঁড়িয়ে আছে। আমাকে ওর দিকে তাকানো দেখে মিষ্টি একটা হাসি দিয়ে বলল, আপনি এখানে কি করছেন? আমি বললাম, এটা আমার বন্ধুর বাসা, আপনি এখানে কেন? নীলা বলল, আসলে এটা আমার কাজিনের শ্বশুর বাড়ি, আজকে ওর বিবাহ বার্ষিকী, তাই এখানে এসেছি। আমি বললাম, আপনার কাজিনকে? নীলা বলল, নিলয়ের বউ জান্নাতকে চিনেন? আমি বললাম, হুম, চিনি। তখন নীলা আমার পাশে বসতে বসতে বলল, আমি ভাবতে পারিনি আপনার সাথে আবার দেখা হবে। আমি বললাম, কেন, আমার সাথে দেখা হয়ে ভালো লাগছে না? ভালো না লাগলে অন্য কারোর সাথে গিয়ে কথা বলেন। নীলা বলল, আরে আপনি রেগে যাচ্ছেন কেন? আমি কি সেটা বলছি? আপনার ব্যবহার দেখে বুঝছি আপনি অনেকটাই ঝগড়াটে। আমি বললাম, আমি ঝগড়াটে না, আমি সবসময় উচিত কথা বলি, সেটা সবার আবার ভালো লাগে না। তখন নিলয় আমার কাছে এসে বলল, তুই এখনো এখানে বসে আছিস? আমি বললাম, তাছাড়া আমি কি করব? নিলয় বলল, সেটা আমি বলছি, নীলা তোমাকে জান্নাত ডাকছে, যাও গিয়ে শুনে আসো। নীলা বলল, আমাকে আবার ডাকছে কেন? নিলয় বলল, আমি জানি না, তুমি গিয়ে শুনে আসো। তখন নীলা আমাকে বলল, আচ্ছা আমি শুনে আসছি, আপনি কিন্তু কোথাও যাবেন না, আপনার সাথে আমার কথা আছে। বলে নীলা চলে গেল। তখন আমি নিলয়কে বললাম, বস তুই আমার পাশে। নিলয় আমার পাশে বসতে বসতে বলল, হুম, বল কি বলবি? আমি বললাম, নীলা তোদের কি হই? নিলয় বলল, নীলা হলো জান্নাতের কাজিন। কিন্তু তুই এসব জিজ্ঞাসা করছিস কেন? আমি বললাম, এমনি জিজ্ঞাসা করলাম। নিলয় বলল, কেন, তুই কি নীলাকে চিনিস? আমি বললাম, কালকে পার্কে গিয়েছিলাম তখন। তারপর আমার এবং নীলার ঘটনা খুলে বললাম। আমাদের ঘটনা শুনে নিলয় বলল, হুম, আমি বুঝতে পেরেছি, আচ্ছা চল, ওইদিকে সবকিছু রেডি হয়ে গেছে বোধহয়। আমি বললাম, তুই যা, আমি এখানে বসে থেকে দেখব, দাঁড়িয়ে থাকতে আর ভালো লাগে না। নিলয় বলল, ঠিক আছে তাহলে থাক। বলে নিলয় চলে গেল। গিয়ে কেক কাটলো, সেটা সবাইকে খাওয়ালো। একটু পর নীলা হাতে করে এক টুকরো কেক নিয়ে আমার কাছে এসে বলল, নিন কেকটুকু আপনার জন্য নিয়ে এলাম। আমি বললাম, আমার জন্য আপনাকে কে কেক আনতে বলছে? নীলা বলল, কেউ বলেনি, আমার মন বলল তাই নিয়ে এলাম। আর এখন কথা না বলে কেকটুকু খান। আমি বললাম, আমি খাবো না, যদি এটাতে কিছু মেশানো থাকে।
তখন নীলা বলল, আশ্চর্য, আমি কেন কেকে কিছু মিশিয়ে আপনার জন্য নিয়ে আসব? আমি বললাম, কি জন্য নিয়ে আসবেন সেটা আমার থেকে আপনি ভালো করে জানবেন। নীলা বলল, এটাতে কোনো কিছু মিশিয়ে আনিনি, এখন আপনি না বলে এটা খান, পরে আপনার সব কথা শুনবো। দেখলাম নীলা এত জোরাজুরি করছে, তাহলে তো না খেলে অনেক সমস্যা হতে পারে, কেকটা হাতে নিলাম। তখন নীলা আবার বলল, আচ্ছা এখন কি আমরা বন্ধু হতে পারি? আমি বললাম, বন্ধু হয়ে কি করবেন, বর্তমান যুগে বন্ধু না হওয়াটাই ভালো। নীলা বলল, আপনি কিন্তু কথা দিয়েছিলেন, আশা করি আপনার কথাটুকু আপনি রাখবেন। আমি বললাম, কি বলছিলাম একটু বলবেন? নীলা বলল, কেন, কালকে না বললেন পরে যদি আবার আমাদের দেখা হয় তখন আপনি আমার সাথে বন্ধুত্ব করবেন, এখন তাহলে করছেন না কেন? আমি ভাবতে লাগলাম যে বন্ধুত্ব করব কিনা। একটুখানি ভাবলাম, ভাবার পর ওকে বললাম, বন্ধু করলে তো কোনো কিছুই সমস্যা হবে না। আমি বললাম, ঠিক আছে, আমরা বন্ধু হতে পারি, সমস্যা নাই। নীলা বলল, তাহলে তুমি করে বলতে হবে। আমি বললাম, ঠিক আছে। নীলা বলল, আচ্ছা তোমার ফোন নাম্বারটা দাও। আমি বললাম, সেটা পারবো না। নীলা বলল, ঠিক আছে, তুমি না দিলে আমি নিলয় ভাইয়ের কাছ থেকে নিয়ে নেব। আমি বললাম, ঠিক আছে, নিয়ে নাও। তখনই আমার সামনে একটা মেয়ে এসে দাঁড়ালো। মেয়েটি বোরকা পরে থাকার কারণে চিনতে পারলাম না। আমরা মেয়েটির দিকে না তাকিয়ে দুইজনে গল্প করছিলাম। তখন মেয়েটি রাগী কণ্ঠে বলে উঠল, কি হচ্ছে এখানে, তুমি এই মেয়েটির সাথে কথা বলছো কেন? মেয়েটির কণ্ঠ আমার খুব চেনা চেনা লাগছে, অনেকবার এই কণ্ঠটা শুনছি। তখন ভাবতে লাগলাম এটা কার কণ্ঠ। কিছুক্ষণ ভাবার পর মনে পড়ল, আরে এটা তো মায়ার কণ্ঠ, তার মানে এটা কি মায়া? কিন্তু সে এখানে কি করছে সেটা আমাকে জানতে হবে। ও যেহেতু এখানে এসেছে তাহলে একটু অপমান করি। আমি কিছু বলছি না দেখে মায়া আবার বলে উঠল, কি হলো, কিছু বলছি? মেয়েটি তোমার কি হয়, মেয়েটির সাথে কথা বলছো কেন? এটা মায়া কিনা নিশ্চিত হওয়ার জন্য আমি বললাম, আমার যা খুশি আমি সেটাই করব। আসলে আপনি কে, আপনার নাম কি? তখন মায়া ওর মুখের কাপড়টা সরিয়ে দেখিয়ে বলল, এখন বলো আমি কে? সরানো মাত্রই আমি যা ভাবছিলাম তাই, এটা মায়া। আমি বললাম, আপনি এখানে কি চান? মায়া বলল, তুমি মেয়েটার সাথে কি করছো? আমি বললাম, কি করছি সেটা আপনাকে বলবো, আর আপনি কে? মায়া বলল, আমি যেই হই না কেন, আগে বলো তুমি এখানে কি করছো এই মেয়েটার সাথে। আমি বললাম, সেটা আপনাকে বলবো, আপনি আমার কি হন যে আপনাকে বলতেই হবে। মায়া বলল, আমি তোমাকে ভালোবাসি, এটা তুমি ভুলে যেও না। এবার নিজের রাগটাকে আর কন্ট্রোল করতে পারলাম না, জোর করে বলে উঠলাম, আপনি নিশ্চয়ই এটা ভুলে যাচ্ছেন যে আপনার বিয়ে হয়ে গেছে এবং এত বছর পর আমাকে বলতে এসেছেন আমাকে ভালোবাসেন কেন? ৮ বছর আগে আপনার ভালোবাসা কোথায় ছিল? সেদিন ওই কাজটা করার আগে আপনার ভালোবাসার কথা মনে পড়েনি? সেদিন আমার জীবনটা শেষ করে আজকে আবার এসেছেন আমাকে জীবন্ত লাশ করতে। ওহ, আপনি কেমন মেয়ে হ্যাঁ, যে কিনা স্বামী থাকতে অন্য ছেলের সাথে এসে বলে আমি তোমাকে ভালোবাসি। আপনার কি লজ্জা করে না? শরম নেই? বেহায়া মেয়ে একটা। আমি আরো কয়েকটা কথা বললাম, কিন্তু নীলা এবং নীলই আমাকে বাধা দেওয়ার কারণে বলতে পারলাম না। কথাগুলো বলে খেয়াল করলাম মায়ার চোখে পানি পড়ছে। তখন নীলয় মায়াকে বলতে লাগলো, তুমি এখানে কেন এসেছো? তোমাকে তো বলছিলাম তুমি সাজ্জাদের সাথে কথা বলবে না, তবুও তুমি কেন কথা বলতে আসলাম? ওর মনে তোমার জন্য কোনো প্রকার ভালোবাসা নেই, যা আছে সব হলো ঘৃণা। আর এখানে এখন দাঁড়িয়ে অপমান হওয়ার থেকে এখান থেকে চলে যাও, বাসায় যাও, কোনোদিন ও সামনে আসবে না। মায়া বোধহয় আমার রাগ আগে কখনো দেখিনি। এখানে উপস্থিত সবাই মায়াকে বাজে মেয়ে বলে নানা রকম মন্তব্য করতে লাগলো। মায়া সেগুলো শুনতে পেয়ে ওইখান থেকে চলে গেল। তখন নীলা আমাকে বলল, তোমার মাথাটা একটু ঠান্ডা করো এবং এই মেয়েটাকে। আমি বললাম, সেটা পরে বলবো, আমি বাসায় যাব, আমার এখানে আর ভালো লাগছে না। নীলা বলল, ঠিক আছে চলো, তোমাকে বাসায় নামিয়ে দিয়ে আসি। আমি বললাম, আমার সাথে কাউকে যেতে হবে না, আমি একাই চলে যেতে পারবো। ও নীলই থাক, কালকে অফিসে দেখা হবে বলে নীলয়ের বাসা থেকে বের হয়ে গাড়িটা নিয়ে বাসায় চলে এলাম। মায়া এসে আমার সুন্দর মেজাজটাকে একদম নষ্ট করে দিল। বাসায় যাওয়ার পথে খাবার কিনে নিয়ে গেলাম। বাসায় এসে খাবার খেয়ে ঘুমিয়ে গেলাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠলাম অচেনা একটা নাম্বারের কলে। অচেনা নাম্বারটা ভালো করে দেখতে লাগলাম, কোনোভাবেই চিনতে পারছি না। কলটা রিসিভ করলাম না। অনেকবার রিং হলো ওই নাম্বার থেকে, কিন্তু আমি কলটা রিসিভ করলাম না। ঘুম ভেঙে যাওয়ার পর বিছানা থেকে নেমে ফ্রেশ হয়ে রেডি হলাম। তারপর অফিসের দিকে যাওয়ার জন্য রওনা দিলাম। যাওয়ার পথে রেস্টুরেন্ট থেকে নাস্তা করে নিলাম। অফিসে এসে নিজের কেবিনে ব্যাগটা রেখে চেয়ারে বসতে যাব তখন।